Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো মালাই গুলাব জামুন। মন প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি এই মালাই গুলাব জামুন। বন্ধুরা, সামনেই আসছে আমাদের পয়লা বৈশাখ বা আমাদের নতুন বছর, তো সেদিন কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন এই সুন্দর ডেজার্টটি। তাহলে বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আমি রেসিপিটি শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বন্ধ করা আছে। এবার আমি দিয়ে দিলাম ওই কাপের মাপেরই এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি আমুল স্প্রে ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেব এক বড় টেবিল চামচ সুজি আর দিয়ে দেব এক চামচ ঘি। সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। দেখুন, এবার আমি গ্যাস জ্বালিয়ে এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার অনবরত কিন্তু এই মিশ্রণটাকে ভালোভাবে নাড়তে হবে, দেখতে হবে এতে দলা পাকিয়ে না যায়। ভালো করে বেশ কিছুক্ষণ দেখবেন নাড়তে নাড়তে এটা কিন্তু বেশ একটা মন্ড টাইপের হয়ে যাবে। এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এইভাবে কিন্তু আমি অনবরতই নাড়ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু আরও ঘন হয়ে গেছে। এই মিশ্রণটা তৈরি করার সময় থেকে কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখেই করেছি। রান্না করতে করতে এই মিশ্রণটা এক সময় ঘন আর আঠালো হয়ে যাবে। এই মিশ্রণটি যখন স্মুথ হয়ে যাবে আর কড়াইয়ের গা ছেড়ে আসবে তখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন এবার কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে নিয়ে এবার একটু আমি ঠান্ডা করতে দেব। এদিকে আমি একটা চিনির শিরা কিন্তু বানিয়ে নেব। এই জন্য আমি একটা প্যানের মধ্যে দেড় কাপ জল দিলাম। দেড় কাপ জল দিয়ে আমি এর মধ্যে আবার দেড় কাপ চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। এটা আমি কোনো তারযুক্ত শিরা বানাচ্ছি না, এটা জাস্ট একটু আঠালো হলেই হবে। ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। চিনিটা গলে গেলে তারপর ভালো করে কিন্তু দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু ফুটে উঠেছে। আর এবার দেখুন আমি দেখাচ্ছি একটু আঠা আঠা ভাব চলে এসছে।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এদিকে মিষ্টির ডোটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। আমি এখানে প্রথমে অল্প ময়দা দিলাম, তারপরে আবার লাগলে পুরোটাই দিয়ে দেব। বন্ধুরা, মাখাটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। মাখা যত ভালো হবে তত কিন্তু মিষ্টি নরম হবে, আর মিষ্টি ভাজার সময় কিন্তু কোনো রকম ক্র্যাক আসবে না। দেখুন, আমি পুরো ময়দাটাই দিয়ে দিলাম। এখানে আমি দু বড় টেবিল চামচ কিন্তু ময়দা ব্যবহার করেছি। এবার মাখতে মাখতে কিন্তু দেখুন আবার কিন্তু আগের মতো ফর্মে চলে আসবে। বন্ধুরা, এই ময়দাটা তৈরি করার সময় আমি কিন্তু হাফ টিস্পুন বেকিং পাউডার ব্যবহার করেছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য দুঃখিত বন্ধুরা। তো দেখুন আগের মতো কিন্তু আবার ময়দাটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই মিষ্টির মণ্ড থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে আমি কিন্তু একটা করে গোল গোল বলের আকারে শেপ দিয়ে নেব। আমি একদম ছোট ছোট গোলাকার করে গোলাপ জামুনের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর বাইরেটা কিন্তু একদম মসৃণ হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই ডেজার্টটা বাড়িতে তৈরি করবেন, দেখবেন দারুণ স্বাদের হয়, আর যাদের খাওয়াবেন তারাও কিন্তু আপনার প্রশংসা করবে। তো সবগুলো কিন্তু আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে। বাইরেটা কিন্তু বেশ সুন্দর মসৃণ হয়েছে। আমি সামনে দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু সামান্য গরমও হয়ে গেছে। তো প্রথমে আমি একটা মিষ্টি ছেড়ে দিলাম, দেখতে হবে মিষ্টিটা ফেটে যাচ্ছে কিনা। যদি না ফেটে যায় তাহলে ভাবতে হবে আমার মাখাটা ঠিক মতো হয়েছে, আর যদি ফেটে যায় তাহলে কিন্তু ওই মিশ্রণটাকে আবার একটু সামান্য দুধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এই মিষ্টিটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর একদমই কিন্তু কোনো রকম ক্র্যাক আসেনি। তাহলে আমার এই মাখাটা কিন্তু ভালোই হয়েছে। আর আমি এবার সব মিষ্টির বলগুলো ছেড়ে দিচ্ছি। সব একবারে না দিয়ে অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি, আর সমানে কিন্তু হাতা দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে রেখেছি। আর সমানে নাড়ানোর ফলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু সব দিক থেকে ভালোভাবে ভাজা হবে আর একই রকম কিন্তু কালারটা চলে আসবে। দেখুন সব মিষ্টিগুলো কিন্তু আমার একই রকম কালার চলে এসছে। আমি এর থেকে বেশি আর ভাজা করব না। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নেব। সব মিষ্টিগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। তুলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি আরও বাকি মিষ্টিগুলো ভেজে নেব।
বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখুন, এই মিষ্টিগুলোও কিন্তু আমি ভেজে নিলাম। সব মিষ্টিগুলো ভেজে আমি প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, মিষ্টিটা ভাজার পরে তিন থেকে চার মিনিট মতো একটু ওয়েট করবেন। একদম গরম মিষ্টি কিন্তু এই শিরার মধ্যে দেবেন না, একটু সামান্য ঠান্ডা হলে কিন্তু উষ্ণ উষ্ণ শিরার মধ্যে দিয়ে দেবেন। এই চিনির শিরাটা কিন্তু উষ্ণ গরম আছে আর মিষ্টিগুলোও কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে। একদম গরম গরম মিষ্টি কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিলে মিষ্টিগুলো চুপসে যাবে। এবার একটু ভালো করে চিনি শিরার মধ্যে নাড়ি চাড়িয়ে দেবো আমি এই মিষ্টির বলগুলো। তারপর আমি এক থেকে দেড় ঘন্টার জন্য একটু ঢেকে দেব। এক থেকে দেড় ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি শুধু Golap jamun করতে চান তাহলে কিন্তু এই মিষ্টিগুলোকে আরও তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও মিষ্টিগুলো নরম সফট হয়ে যাবে। আর যেহেতু আজ আমি মালাই জামুন করছি সেই জন্য আমি এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, মিষ্টিগুলোকে কিন্তু আমি সব তুলে নিয়েছি আর মিষ্টিগুলো দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর কিন্তু সফট হয়েছে। এবার আমি কিছুটা মিষ্টি আগে একটু সরিয়ে রাখলাম আর কিছুটা মিষ্টি আমি এবার দেখুন ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। আস্তে আস্তে করে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি আমি মিষ্টিগুলোকে। এভাবে মিষ্টিগুলোকে কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে নেব। তো দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা সফট হয়েছে আর ভেতরে কিন্তু খুব ভালো পরিমাণে রস ঢুকে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে অর্ধেকটা পরিমাণে মিষ্টি কেটে নিয়েছি আর আট থেকে দশটা মিষ্টি আমি রেখে দিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটা কিন্তু এখন বন্ধ করা আছে। আর কড়াইয়ের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চিনি। বন্ধুরা, আপনারা যদি মালাইটা মিষ্টি বেশি করতে চান তাহলে কিন্তু আরেকটু চিনি অ্যাড করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বন্ধ করাই আছে। সব উপকরণগুলো দিয়ে এবার কিন্তু ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ কিন্তু ব্যবহার করেছি। দুধ দেওয়ার পরে আমি এবার গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে দেওয়ার পর এবার কিন্তু অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে মিশ্রণটা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো গোলাপ জল। গোলাপ জল দিলে সুন্দর কিন্তু একটা গন্ধ আসবে।
এবার আবারও একটু ভালো করে নাড়াবো। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বাটার। দেখুন আমি এখানে একটা বাটারের কিউব দিয়ে দিচ্ছি। বাটারটাকে এবার ভালো করে এই মালাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এর ফলে কি হবে, এই মালাইটা আরও বেশি সিল্কি স্মুথ আর ক্রিমি তৈরি হবে। এবার আমি দিয়ে দেব সেই কেটে রাখা গোলাপ জামুনগুলো। এই গোলাপ জামুনগুলো দিয়ে ভালো করে আস্তে আস্তে করে এই মালাইয়ের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই মালাইটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার যে অর্ধেক পরিমাণে Gulab jamun আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। নিয়ে এবার এই মালাইয়ের উপরে সুন্দর করে সাজিয়ে দেব। বন্ধুরা, এটি দেখতে যতখানি লোভনীয় হয়েছে তার থেকে দ্বিগুণ বেশি কিন্তু খেতে ভালো হয়। তো আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। দেখুন পুরো সাজানো হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা বের করে খেতে কিন্তু অমৃতের মতো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।